শুভ সকাল প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। রোজকার মতন লেগে পড়লাম আমার কাজে। তো পাড়া থেকে মাছ কিনেছি, কিনে কেটে ধুয়ে রেখে এসেছি, সেটা এখন তুলে রাখবো বাড়িতে, পরে রান্না করব, কারণ এখন রান্না করার টাইম নেই আমার। এখন সকালে প্রচুর কাজ, সেসব করব। আমার মেয়ে একটা পেয়ারা নিয়ে এসে, মা ধুয়ে দাও, কিন্তু খাবে না। এই ব্যাগগুলো অনেক দিন ধরেই বাইরে পড়ে রয়েছে, তা ভাবলাম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে আর আলমারিতে পুরে রেখে দিই, নইলে যত বাইরে থাকবে তত নোংরা হবে। আর কোথা থেকে যে বাড়িতে এত নোংরা ধুলো ঢোকে তা আমি নিজেই জানি না। এত পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে গাছিয়ে রাখি তো হবে না। আর আমার মেয়েটা তো একদম বাইরের ধুলো ঘরে নিয়ে আসে। আমার সবথেকে ইম্পর্টেন্স কাজ হচ্ছে খাটের বিছানা ফিটফাট করে ঝাড় টাড় দিয়ে, মানে পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে গুছিয়ে রেখে ঘর ঝাড় দিয়ে ঘর মোছা, এটা আমার সবথেকে ইম্পর্টেন্স কাজ। যত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি, কারণ আমার তো ঘরে ছোটো বেবি আছে, তার জন্যে ঘর পরিষ্কার করাটা আমার জন্যে খুবই ইম্পর্টেন্স একটা কাজ। প্রত্যেক দিন আমি এরকম ঘর পরিষ্কার করি, ঘর মুছি, ফিটফাট করে রাখার চেষ্টা করি, যাতে আমার মেয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে পারে। কিন্তু আমার মেয়েই আবার ঘর নোংরা করে। এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তারপরেও যদি নোংরা হয়, আমার তো ভীষণ রাগ হয়, কিন্তু কী করব, বেচারা একা ঘরে থাকে, সারাদিন ঘরে নোংরা করে, উৎপাত করে। এই ঘরে এই যে পেপারটা পাতা আছে, রাতে বিছানা করি, আবার তুলেও রেখে দিই, কারণ বাবুর তো খাটের উপরেই খেলা। কাঁথা কাপড় পেতে রাখলে তারপরে খেলা টেলা করলে রাত্রে গিয়ে সেই বিছানায় শোয়া যায় না। রান্নাঘর পরিষ্কার করলাম, রান্নাঘর ঝাড় টাড় দিলাম। রান্নাঘরটাও বেশ অগোছালো হয়ে যায়, রাত্রে পরিষ্কার করে রাখি, আবার দিনের বেলাও পরিষ্কার করি, তাও অগোছালো অবস্থা হয়ে যায়।
ঘর দোর মোছামুছি হয়ে গেলে তারপরে আবার সবজি কেটে রান্না করব। রান্না টান্না করে আজকে আলু ওলকপি দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করব। সেতে কোনো মশলা না, বিনা মশলায় তরকারি। মানে আমার মেয়ে খায়, আমি ওই তরকারিই খেয়ে নিই আর এক্সট্রা করে রান্না করি। দুজন থাকি, দুই মা মেয়েই থাকি, তো এক্সট্রা আর কি রান্না করবো বলো, ওই রান্নাই দুজন মিলে খেয়ে নিই। রাতে আবার দাদাভাই আসলে তখন আবার রান্না রান্না করতে হবে, তখনও অন্য কিছু ভালোভাবে রান্না করি, তো রাতেই খাই। আর সকালে ওই মেয়ের জন্য যে তরকারিটা করি সেটাই দুজন মিলেই খাই।
এবার বলছে না একটু
আমি যে একা একা থাকি তো আমার মনে হয় না আমি একা একা আছি। আমার মেয়ে সারাদিন এত বকর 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 করে আর এত গল্প বলে, তোমরাও শুনতে পাবে। তোমাদেরকেও কিছুটা শোনালাম, আমি একা কেন শুনবো, তোমরাও শোনো। আমার মেয়ের গল্প শুনতে শুনতে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
তুমি যাবে নাকি? আবুল্লা চলে গেল কথা বলে। আবুল্লা
আমার সমস্ত কাজ হয়ে গেল, কিন্তু বাবু এখনও কিন্তু বকর বকর থামলো না, বকেই চলেছে বকেই চলেছে। পাগলি একটা, আমার পাগলি বাচ্চা। সমস্ত কাজ কমপ্লিট করে চলে এলাম পুজো দিতে। আমার গোপুসোনাকে আমি খেতে দিলাম, স্নান করালাম, জামা কাপড় চেঞ্জ করে জামা কাপড় পরালাম, সাজুগুজু করালাম। করিয়ে দেখো আমি এই যে গপুকে পুজো দিলাম, একটাও ফুল নেই, কারণ আমাদের উঠোনে আজকের একটাও ফুল ফোটেনি। আসলে আমরা এমন একটা জায়গায় আছি, ফুল না কিনে নিয়ে আসলে ফুল দেওয়া যাবে না, তাই বাড়িতেই তুলসী গাছ ছিল, তুলসী পাতা দিয়েই নিবেদন করলাম, ভোগ নিবেদন করলাম এবং তুলসী পাতা দিলাম, দিয়ে আমার পুজোটা সম্পূর্ণ করলাম। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন যাতে আমি নেক্সট ভিডিও দিতে পারি। আমার ছোট্ট গোপু সোনাকে কেমন লাগছে বলো, আমার সোনা পাপা এটা।